ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তবৃন্দগণ, আজ আঠাশে জুন শনিবার পালিত হয়েছে বিপদতারিনী ব্রত। আজকের দিনে ব্রত পালন করুন কিংবা নাই করুন, গৃহস্থের কল্যাণে এবং সন্তান সন্ততির মঙ্গল কামনায় একটি বার হলেও শ্রবণ করুন মা বিপদতারিণীর এই ব্রত কথা। আজকের ব্রত কথাটি শ্রবণ করার ফলে আপনার উপর মা বিপদতারিণী অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং আপনাদের সকল প্রকার বিপদ থেকে আপনারা অচিরেই মুক্তি পাবেন। শুরু করছি মা বিপদতারিণীর বিপদতারিণী ব্রত কথা। একবার দেবর্ষি নারদ কৈলাসে উপস্থিত হন হর পার্বতীর দর্শনে এবং তাদের দর্শন করে শিবের কাছ থেকে তিনি জানতে চান যে মর্তবাসী এমন কোন ব্রত পালন করলে সকল বিপদ থেকে পরিত্রাণ পেতে পারে। তখন দেবাদিদেব মহাদেব তাকে এই মা বিপদতারিণী ব্রতের কথা বলেন, যা সকল বিপদ আপদ নাশকারী ও শুভ ফল প্রদায়ী মহাব্রত। শিব নিজে মুখে দেবী পার্বতীকে এই ব্রতের মাহাত্ম্য বর্ণনা করেছেন। পুরাকালে বিদর্ভ নগরে এক প্রজাবৎ ধার্মিক রাজা রাজত্ব করতেন, যার নাম ছিল সত্যগ্রম, যিনি সর্বদা সত্য বলতেন। তার রাজ্যে ছিল অপার সুখ শান্তি সমৃদ্ধি। তার সুশীলা রূপে গুণে ধন্যা পত্নীর নাম ছিল গুণবতী, যিনি অনেক গুণের আধার ছিলেন এবং ধর্মপরায়ণা ছিলেন। স্বামী ভক্তিমতী সতী সাধ্বী নারী ছিলেন তিনি। দেবদ্বিজে ভক্তিমতী ছিলেন তিনি। দৈববশে তার একদিন এক নিচু জাতি চামারিনীর সঙ্গে সাক্ষাৎ হয় এবং তিনি সেই চামারিনীর সঙ্গে সই পাতিয়ে নেন। রানী সেই চামারিনীকে সমস্ত কথা বলতেন। একদিন সেই ধর্মপরায়ণে রানীর মনে অধর্ম বাস করে এবং তার অখাদ্য গোমাংস দেখবার ইচ্ছা প্রকাশ করেন ওই চামারিনীর কাছে। চামারিনী তো রানী গুণবতীর এহেন আচরণে বিস্মিত হন। তিনি এমন কাজ করতে রানীকে না করেন ও রাজার ভয় দেখান। রাজা ছিলেন পরম ধার্মিক, নিরামিষ ভোজী, শুদ্ধ ও পবিত্র। তার কানে এসব গেলে রানীর রক্ষে থাকবে না বলে করতে চান। চামারিনী কিন্তু গ্রহের বশে রানীকে গোমাংসের দর্শন চিন্তায় পেয়ে বসে। নিজ সখীরেই অনুরোধ রাখতে সেই চামারিনী অতি গোপনে গোমাংস এনে রানীকে দেখান। সেটি অতি গোপনে করা হলে এক রাজ প্রহরী তাকে দেখে ফেলে। রাজার কানে যে সে সবটা জানিয়ে দেন। রাজা তো রানীর এহেন ব্যবহারে মতিভ্রমে প্রথমে বিশ্বাসই করলেন না, কিন্তু মনে সন্দেহ মিটল না। তখন তিনি রানীর কাছে সব ঘটনা জানতে চাইলেন। রানী তখন সে কি অবস্থা, ভয়ে ভয়ে বললেন যে তিনি অখাদ্য কুখাদ্য নয়, ফলমূল রেখেছেন পূজার জন্য।
আচ্ছাদিত পাত্রে রাজা বলেন, যদি তা না হয় তবে তিনি রানীকে প্রাণদণ্ড দেবেন। রাজা তা নিয়ে আসতে বললে রানী আসন্ন বিপদ আশঙ্কায় ভীত হন এবং মা বিপত্তারিণীর শরণ নেন। তিনি মাকে মন দিয়ে ডাকতে থাকেন যাতে সে এই বিপদ থেকে রক্ষা পায় এবং পরিত্রাণ পায়। দেবীর কৃপায় দেবী তার ভক্ত রানী গুণবতীর কাতর আহ্বানে সন্তুষ্ট হয়ে সাড়া দেন। দৈববাণী রূপে তিনি ভক্তকে অভয় দেন যে রাজাকে সেই গোমাংস দর্শন করাতে গেলে তা দেবীর কৃপায় ফুল ও ফলে পরিণত হবে। আর হলেও তাই। রানী ভক্তি ভরে রাজাকে সেই গোমাংসের পাত্র দর্শন করাতে গেলে রাজা তার আচ্ছাদন সরাতেই দেখেন কি সুন্দর ফুল ও ফলে ভর্তি সেই পাত্র। রাজা তা দেখে নিজের কৃত অপরাধ ও রানীকে না জেনে তিরস্কার করে ফেলার জন্য ক্ষমা চেয়ে নেন। রানী মায়ের শরণ নিয়ে সে যাত্রায় প্রাণে বাঁচেন ও প্রতিজ্ঞা করেন তিনি সারা জীবন মা বিপত্তারিণীর ব্রত পালন করবেন এবং ভক্তি নিষ্ঠার সাথে রানী গুণবতীর দ্বারাই এই বিপত্তারিণী ব্রতের প্রচলন শুরু হয়। রাজা ও রানী দেবীর কৃপায় বহু বছর কাল সুখে শান্তিতে কাটিয়ে স্বর্গযাত্রা করেন ও মা বিপত্তারিণী এই ব্রত দিকে দিকে প্রচলিত হতে থাকে। জয় মা বিপত্তারিণীর জয়। ওং মাসি পুণ্যতমে বিভ্র মাধবে মাধব প্রিয়ে নবম্যাম শুক্লপক্ষে চ বাসরে মঙ্গল শুভে সর্পযজ্ঞে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী জগেষু শোভস্নেষু চ নমো সর্বমঙ্গল্য মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং নারায়ণী নমস্তুতে। ওং নারায়ণী নমস্তুতে। ওং নারায়ণী নমস্তুতে। জয় মা বিপত্তারিণী, জয় মা ভবানী, জয় মা কালী, জয় মা দুর্গা। তো প্রিয় ভক্তবৃন্দগণ, এই ছিল আজকের ভিডিওটি। আশা করব আজকের ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের খুবই ভালো লেগেছে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো আপনার সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় মা বিপত্তারিণী দুর্গা দেবীর জয়।